চট্টগ্রামের এমএ আজিজ স্টেডিয়াম পঁচিশ বছরের জন্য বাফুফেকে বরাদ্দ দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। অথচ নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় football, cricket, ভলিবল, কাবাডি সহ তেতাল্লিশটি ইভেন্ট। ফলে football ছাড়া বাকি ইভেন্টগুলো আর মাঠে গড়াতে পারবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা। এমন অবস্থায় নড়ে চড়ে বসেছে চট্টগ্রামের ক্রীড়া সংগঠক, সাবেক ও বর্তমান খেলোয়াড়, রাজনীতিবিদ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ। সকালে এমএ আজিজ স্টেডিয়ামের সামনে জাতীয় ক্রীড়া পরিষদের সিদ্ধান্তের প্রতিবাদে মানববন্ধন ও সমাবেশ করেন তারা। চট্টগ্রাম স্টেডিয়াম রক্ষা কমিটির আয়োজনে এই কর্মসূচিতে যোগ দিয়ে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন দাবি জানান, শিগগিরই এমন অদূরদর্শী সিদ্ধান্ত থেকে সরে এসে এমএ আজিজ স্টেডিয়ামকে সব ইভেন্টের জন্য সুযোগ করে দেয়া হোক।
এই চট্টগ্রামের যে স্টেডিয়ামটি সিজেকেএস এর তেতাল্লিশটি ইভেন্ট পরিচালনা করে, যেখানে football, cricket, হকি, ভলিবল সহ তেতাল্লিশটি ইভেন্ট যে মাঠে হয়, কোনো কারণ ছাড়াই আমরা দেখতে পেয়েছি একদিন সকালে বাংলাদেশ football ফেডারেশনকে পঁচিশ বছরের জন্য নাকি ইজারা দিয়ে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, চট্টগ্রামের বৃহত্তর স্বার্থে এই মাঠটি শুধুমাত্র চট্টগ্রামের খেলোয়াড়দের জন্যই ব্যবহৃত হবে। অনতিবিলম্বে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত পরিবর্তন করে চট্টগ্রামের সমস্ত খেলোয়াড়রা, যেসব খেলোয়াড়রা ক্লাবে খেলে হয়তোবা বছরে তারা কিছু টাকা পায়, এতে করে তাদের সংসার চলে। অনেক খেলোয়াড় আছে এইসব প্রিমিয়ার লিগ football cricket খেলে, হকি খেলে, ভলিবল লিগে তাদের পরিবার চালায়। তাই আজকে এই ধরনের একটা হটকারী সিদ্ধান্ত না নিয়ে চট্টগ্রামের আপাময় জনসাধারণ এবং খেলোয়াড়দের দিকে তাকিয়ে এই সিদ্ধান্ত প্রত্যাহারের আমি দাবি জানাচ্ছি।
এ সময় বক্তব্য দেন স্থানীয় ক্রীড়া সংগঠক ও সাবেক খেলোয়াড়েরা, যারা দীর্ঘদিন ধরে চট্টগ্রামের ক্রীড়া উন্নয়নে কাজ করে চলেছেন।
সরকারের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, বিনীত অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে ক্রীড়া উপদেষ্টা আরও আমরা অনুরোধ করব মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আমার আমাদের যে রিপ্রেজেন্টেশন গিয়েছে সেটা সদয় বিবেচনা করে বিষয়টি সুরাহা করার জন্য।
আমরা আশা করব এই মাঠটা যে ডিসিশনটা হয়েছে এটা একটা একটা মানে এটা একটা আত্মঘাতী ডিসিশন। তো আমরা ওনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে এই মাঠটা আমাদের অবশ্যই আমরা এই মাঠটা রক্ষা করার জন্য যা যা করার দরকার আমরা সবাই করবো ইনশাল্লাহ।
মানববন্ধনে যোগ দিয়ে খেলোয়াড় ও ক্রীড়া সংগঠকেরা এমএ আজিজ স্টেডিয়ামকে পঁচিশ বছরের জন্য বাফুফের হাতে তুলে দেওয়ার তীব্র প্রতিবাদ জানান।
এভাবে যদি পঁচিশ বছর এক একটা ফেডারেশনকে দায়িত্ব দিয়ে দেয়, তাহলে আমাদের ভবিষ্যৎ কোথায় যাবে? cricket আছে, হকি আছে, এখানে যে ইভেন্টগুলো হয় যেরকম উন্মুক্ত ছিল, আমরা চাই ভবিষ্যতে এরকম উন্মুক্তভাবে এই জায়গাটা চলুক, স্টেডিয়ামে খেলাধুলা হোক।
বাংলাদেশের যে ভবিষ্যৎ ক্রিকেটার আছে তাদের প্রাণ এই মাঠ। এখন যেহেতু football ফেডারেশনকে দিয়ে দিচ্ছে বাংলাদেশ ক্রীড়া সংস্থা একেবারে cricket ক্রিকেটের যে সংস্থাটা, এটা একবারে অচল, মানে আহত করে দিয়েছে পুরো ক্রিকেট প্রেমীদেরকে।
বাফুফেকে যখন পঁচিশ বছরের জন্য এটি দেওয়া হয়েছে, আসলে সবার জন্য ক্ষতিকর। তা আমরা চাই সব কিছু আগের মতো ঠিক হয়ে যাক, সবার জন্য উন্নত করে দেওয়া হোক।
আমরা অনেক বছর ধরে এখানে খেললাম, এখন যদি বাফুফকে দিয়ে এত বছরের জন্য দিয়ে দিই তাহলে আমাদের ক্রিকেটের জন্য একটা ইফেক্ট পড়বে। চট্টগ্রাম থেকে কোনো প্লেয়ার তাহলে উঠতে পারবে না, আমাদের জন্য এটা অনেক দুঃখজনক।
চিটংয়ে আর কোনো স্টেডিয়াম নাই এই এম আজিজ ছাড়া। এখন আমাদের একটাই দাবি, এই যে আমাদের স্টেডিয়ামটা যদি আগে যেভাবে উন্মুক্ত ছিল সবার জন্য, আমরা চাই football থাকুক, ফুটবলের পাশাপাশি বা সব ইভেন্ট যাতে হয়, ক্রিকেটটাও হয়, যেহেতু আমাদের স্টেডিয়াম একটা, তো আমরা চাই যে যাতে সব ইভেন্টগুলো এখানে থাকুক।
মানববন্ধনে সদ্য ঘোষিত সিজেকেএসের এডহক কমিটি বাতিলেরও দাবি জানানো হয়। এদিকে চট্টগ্রামে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশের পর রাতে নিজের ভেরিফাইড Facebook পেজে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া লেখেন, চট্টগ্রাম এমএ আজিজ স্টেডিয়াম ব্যবহারে নিষেধাজ্ঞা নেই। তিনি আরও লেখেন, বাফুফের সঙ্গে সমন্বয় করে ক্রীড়া সংশ্লিষ্ট যে কোনো ফেডারেশন, ক্রীড়া সংগঠন, জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা মাঠ ব্যবহার করতে পারবে। এখন দেখার বিষয়, ক্রীড়া উপদেষ্টার এই বার্তা আদৌ চট্টগ্রামের ক্রীড়া সংগঠক ও খেলোয়াড়েরা যুক্তিযুক্ত মনে করেন কিনা। Tajul Islam, N Sports.